গর্ব করে বলতে পারি আমাদের কাছে একজন প্রিন্স আছে। পাপাইদা, তুমি একটু মঞ্চে চলে এসো। আমি মনীষাকে আবার অনুরোধ করবো একটু পাপাইদার জন্য একটু এটা রেডি করো। প্রিন্সদা, আমি জানি সময় খুব কম, তোমার হাতেও কম, দুটো কথা যদি।
প্রথম কথা, আমি নাটকটা দেখার জন্য তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড রয়েছি এবং আমি তোমাদের কাজ আগেও দেখেছি, আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো এইখানে এসেছি দেখতে, সবাই দেখবে, আমিও দেখবো, তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড রয়েছি।
আচ্ছা, একটা তোমার কাছে অনুরোধ, নাটকটা ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক না কেন, রিভিউ কিন্তু চাই। এটা তুমি একটু মঞ্চে কথা দিয়ে যাও। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, ঠিক? একদম। একটু আমি মনীষাকে ডেকে নেবো মঞ্চে। হ্যাঁ, মনীষা বরণ করে নিচ্ছে প্রিন্সটাকে। আচ্ছা, আপনারা ভাবছেন হয়তো যে দলে কি আর কেউ নেই, একবার মনীষা একবার ঋষিতা, একবার মনীষা একবার ঋষিতা, আবার হয়তো ঋষিতাকেই ডাকবো, কারণ ওদের যে পোশাকটা একটু আসার সবাই তো মেকআপে ব্যস্ত, আসতে পারছে না, এই আর কি।
তোর কিছু প্রশ্ন আছে?
প্রথমেই আমি আকাশকে একটা কথা বলতে চাই। আকাশ, তোমাকে একটা কথা বলতে চাই। আমাদের সাউথ ইন্ডাস্ট্রিতে রকি ভাই রয়েছে, বাংলাতে রিসেন্টলি সিনেমায় মির্জা এসেছে, তো নাটকেও তুমি একটা মজনুকে এনেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও আন্দোলন, তুমিও আন্দোলন, প্রচণ্ড পরিমাণে প্রাউড ফিল করছি সত্যি কথা বলতে গেলে। এরকম কমার্শিয়াল নাটক আমি অন্ততপক্ষে নিজের চোখে কখনো দেখিনি, যেভাবে তুমি প্রেজেন্ট করেছো এক কথা অসাধারণ। আমি দুটো খালি কোশ্চেন আমার রয়েছে এই নাটক নিয়ে। প্রথমত, আমার মামা তো এখানে মিউজিকের কাজ করেছে, একটা গান তো আমরা মজনু তাণ্ডব শুনেছি, প্রপার একটা মাসি সং আমরা শুনেছি, প্রচুর এনজয় করেছি, হিউজ হিট হয়েছে গানটা। তো লাস্টেও আমরা একটা মজনু তাণ্ডবের একটা অন্য ভার্সন শুনতে পেলাম, তো সেটা কেন প্রমোশনের মধ্যে রাখা হলো না এবং কেন এখানে আমরা প্রথম দেখতে পেলাম, এটা হচ্ছে প্ল্যানিংটা কি ছিল?
আচ্ছা, এখানে প্ল্যানিংটা ছিল বলতে এখন শেষ যে স্যাড সংটার কথা বললে তো, আর এটা আমরা একটা ছোট্ট প্রমোশন করেছিলাম যে এটা আপনারা দেখতে পাবেন 6 জুলাই। এটা একটা ছোট্ট প্রমোশন ছিল, মানে আমাদের প্রথম গানটা এতটাই ছড়িয়ে গিয়েছিল, আমি জানি না আপনাদের সবার কাছে গিয়েছিল কিনা, কিন্তু আমার কাছে অনেক ফোন আসছিল এই গানটার জন্য বেসিক্যালি, যে গানটা কে বানিয়েছে। হ্যাঁ, একটা কথা বলি, এই গানটা আমাদের পোস্ট করার পর দাদা একটা ছবির গানও বানিয়েছে, এই গানটা শুনে প্রডিউসারের পছন্দ হয়েছে। ছবির নাম চক্র, ওয়েব সিরিজ, ক্লিকে আসবে খুব সম্ভবত। এই গানটা শোনার পর তো আমরা ভাবলাম শেষ গানটাকে একটু চেপে দিই, যাতে করে এইটা একেবারে মাহলে শুনুক, এই জিনিসটা আমরা চেয়েছিলাম এই কারণে।
আরেকটা আমার লাস্ট কোশ্চেন আছে, একজন দর্শক হিসেবে যেটা মনে হলো, এটা তো পুরোপুরি ক্রস এরিয়াকে কেন্দ্র করে জিনিসটা হয়েছে, তো এখানে শ্রাবণ ঘন ঘন গানটা আমরা শুনতে পাই একটা টাইমে, তো ওটার পিছনে প্ল্যানিংটা কি ছিল, মানে কি জন্য ওটা?
একদম এই প্রশ্নটা, এই প্রশ্নটা উঠবে আমি জানতাম, নিশ্চয়ই কেউ না কেউ করবে। এটাই আমরা একটা ফিউশন তৈরি করতে চেয়েছি। একটা বেশ্যা পাড়ায় মানুষ যে ক্লাসিক্যালের যে বেদনাটা, দেখো মানুষ তো খারাপ হতেই পারে, মানে তার গুণাগুণের জন্য, তার খুন, তার পরিবেশের জন্য তো খারাপ হতেই পারে, কিন্তু তার মননটা কোথায় যাবে? তার মননটা তো গিয়ে আটকে আছে সেই একটা সোবার জায়গায়। সেই জায়গা থেকেই আমরা এই গান এবং এই ফিউশন, এইটা এক। আচ্ছা দাদা কি বলবেন?
বিষয়টা যেটা পাপাই বললি, এটা ম্যাটার একটা, মানে ওটা একটা সন্ধেবেলা ছিল, মেবি ওই ডেটটা মনে পড়ছে না। তা সন্ধেবেলা আমরা, ও রাতের বেলা, রাত সন্ধে আমাদের জীবনে আসেনি, রাত্রি 10টায় আমরা মিট করতাম, বাড়ি শেষ হতো গল্পটা রাত্রির 1টা 1টা 1:30, ওই রাত হতো আর কি, বা সন্ধে হতো। তো ওই দিন আমি শ্রাবণ ঘনায় গানটা গাই, তো আমাকে বললো যে দাদা আমার লোমকূপগুলো সব খাড়া হয়ে গেল। তা বললাম যে খাড়া তো হলো বুঝতে পারছি, কিন্তু সেটা ইউজ কি করা যাবে ভাবনা। তা আমাকে একটা কথাই বললো যে আচ্ছা দাদা একটা ক্রস এরিয়া যদি এটা করি কেমন লাগে, তা একটা ফিউশন আর কি। কেন ধর ওখানে একটা গলি দিয়ে চলে যায় বা এই ধরনের কোনো গান যেটাকে আমরা বলি সাধারণত ধর একটু অন্য ঘরানার গান, তো সেখানে শ্রাবণ ঘনায় এটা একটা মানে নাটকের জগতে কিন্তু একটা ফিউশন, যেটা আজকে সেটা মঞ্চে হয়েছে। এবং ও না থাকলে আমি একের পর এক সিন বাড়িয়ে গেছি, ওকে এটা করতে হবে ওটা করতে হবে বলেই গেছি, ও করে গেছে। এবং আজকে যার জন্য আমরা দুজনেই খুব খুশি, আমাদের এন্টায়ার টিম সবাই মিলে চেষ্টা করেছি বলেই একটা শিল্প তৈরি হয়েছে বলা যায়। নাট্যশিল্প হচ্ছে বড়, তো বড় কিছু শিল্প নেই, তা সেটা একটা বড় শিল্প বলা চলে। প্লিজ তো ওকে। আচ্ছা এটা।